আর এবার নজর রাখতে হচ্ছে আবহাওয়ার খবরের দিকে। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে বৃষ্টির সতর্কতা থাকছে, ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে। অন্যদিকে উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দফতর।
বিস্তারিত আমরা জানবো। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে, অয়নের সঙ্গে কথা বলবো। অয়ন, দক্ষিণবঙ্গে যে বৃষ্টির ঘাটতি এই চলতি মরশুমে দেখা গিয়েছে, সেই ঘাটতি কিছুটা মেটার ইঙ্গিত আগেই দিয়েছিল আবহাওয়া দপ্তর, তবে কি অবশেষে সেই ঘাটতি কিছুটা হলেও মিটতে চলেছে এই আগামী কয়েকদিনের বৃষ্টির ফলে?
আলিপুর আবহাওয়া দপ্তর যে লং টার্ম ফোরকাস্ট করেছিল তাতে বলাই হয়েছিল যে জুলাইয়ের একদম শেষ পর্যায় থেকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ, তীব্রতা এবং ব্যাপকতা বাড়বে। সেই মতো আমরা জুলাই মাসের আজকে শেষ দিন দাঁড়িয়ে দেখতে পাচ্ছি বিগত 3 দিন ধরে কলকাতায় মোটের ওপর একটা সন্তোষজনক বৃষ্টিপাত হয়েছে। কখনো সেই বৃষ্টিপাতের পরিমাণ 33 মিলিমিটার, কখনো সেটা আরও একটু সামান্য বেড়ে 36 মিলিমিটার এবং গত 24 ঘন্টায় সেটাই আরেকটু বেড়ে 44 মিলিমিটার বৃষ্টি পেয়েছে কলকাতার আলিপুর। কলকাতার উত্তর দিকের একাধিক জায়গা আরও অনেক বেশি বৃষ্টিপাত হয়েছে সেখানে। এবং তারপরে যে ফোরকাস্ট ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন দিচ্ছে সেটা হচ্ছে আজ বিকেলের পর থেকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সব মিলিয়ে 9টি জেলা এখানে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়বে। বিশেষ করে আগামীকাল বৃহস্পতিবার এবং পরশু শুক্রবার কার্যত বেশ কয়েক দফায় ভারী বৃষ্টি এই কলকাতা শহরের বুকে, যে পূর্বাভাস এর আগে অন্তত এই ভারী বৃষ্টির ক্ষেত্রে সেভাবে কলকাতা শহরে জারি করা হয়নি, সেই অ্যালার্ট কিন্তু প্রথমবার জারি হলো কলকাতার ক্ষেত্রে। এর পাশাপাশি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি যে জেলাগুলো রয়েছে যেমন হাওড়া।